হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Water colour painting, খুব ইজি একটি পেন্টিং। তো এই পেন্টিং করতে কী কী লাগবে আমি ডিটেলস বলে দিচ্ছি। প্রথমে লাগবে আপনাদের art paper, water colour plate এবং water colour, water, artist brush. হ্যাঁ, প্রথমে আমি কাগজটা ভিজিয়ে নিচ্ছি। এটা একটি খুবই ইজি একটি পেন্টিং। ভিজিয়ে নেওয়ার পরে আমি ইয়েলো কালার অ্যাপ্লাই করব, তারপরে একটু রেড অ্যাপ্লাই করব, যেহেতু এটা সূর্যাস্ত যাচ্ছে। হ্যাঁ, আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা, আমি পেন্টিংটা কীভাবে বানাচ্ছি। একটু red, yellow, crimson lake and একটু কোবাল্ট ব্লু মিশিয়ে আমি একটি কালার বানিয়েছি, ওটা নদী এবং আকাশে দিলাম। হ্যাঁ, একটু মেঘ বানিয়ে নিচ্ছি ক্রিমসন লেক আর কোবাল্ট ব্লু দিয়ে। এটা ভেজা অবস্থায় করে নিতে হবে, শুকিয়ে গেলে হবে না। আপনার ফার্স্ট ওয়াশ করার পরে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে শুকানোর। শেষের কাজগুলি আপনি করবেন শুকানোর পর। গাছপালা যা আছে আমার প্রায় ফার্স্ট ওয়াশ শেষের দিক, আমি একটু শুকিয়ে নেব। যদি আপনাদের কাছে হেয়ার ড্রাই থাকে, হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নেবেন। তো আমি আমার ফার্স্ট ওয়াশ শেষের দিক, শেষ হওয়ার পর আমি হেয়ার ড্রাই দিয়ে শুকিয়ে নিব। শুকানোর পর ডিটেলস করব। আমি শুকিয়ে নিয়েছি, নেওয়ার পর এখন ডিটেলস করতেছি। রেড ব্ল্যাক মিশ্রণ করে আমি দূরের গাছগুলো দেখানোর চেষ্টা করতেছি নদীর উপরের। তো ভিউয়ার্স, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।